সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো আপনাদের মাঝে 1500 স্কোয়ার ফিটের একটি বিল্ডিংয়ের কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বিল্ডিংটি দেখতাছেন, এই বিল্ডিংটি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো A to Z, ছাদ ঢালাই অবধি কিভাবে ছাদ ঢালাই করা হয় এবং কাজগুলো কিভাবে করা হয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এটা হলো সিঁড়ি উঠার জন্য এই সিঁড়িটি দেওয়া হয়েছে আপনার 4 ফিট। তো এইখানে সিঁড়ি, দুইটি সিঁড়ি মিলিয়ে আপনার 8 ফিট জায়গা মধ্যে এখানে সিঁড়ি দেওয়া হইতেছে। তো আমরা কিন্তু এই সিঁড়ির ধাপিগুলো 1 ফিট বাই 6 ইঞ্চি করেছি। তো সরাসরি কিন্তু আমরা এই বিল্ডিংয়ের উপরে চলে আসলাম। তো এইখানে আছে দুইটি বেডরুম এবং একটি গেস্ট রুম, একটি কিচেন, মিডিলে হল টাইপ একটি রুম আছে। তো এখানে ডাইনিং প্লাস আপনার ড্রয়িং রুম হিসাবেও ব্যবহার করতে পারবেন এবং ড্রয়িং রুমের সাইডে কিন্তু আপনার একটি লেট্রিন এবং ওয়াশরুম দেওয়া হয়েছে। তো এখানে যেহেতু রুম হয়েছে আপনার 6টি, 4টি হলো আপনার রুম এবং 2টি হলো আপনার একটি kitchen plus toilet washroom plus আপনার মিডিলে হল রুম একটি রয়েছে। তো এইখানে কিন্তু মোট পিলার দেওয়া হয়েছে আপনার 16টি, একটি করে পিলারে আপনার 8টি করে রড দেওয়া হয়েছে। এখানে 16 mm রডের এই কাজগুলো করা হয়েছে। যে স্ল্যাবের কাজগুলো আপনাদেরকে দেখাইতাছি, এই স্ল্যাবের রডগুলো দেওয়া হয়েছে আপনার 8 mm রড দিয়ে এই স্ল্যাবের কাজগুলো করা হয়েছে। নিচের জালিটি আপনার 8 ইঞ্চি গ্যাপ করে বান দেওয়া হয়েছে এবং উপরের জালিটি আপনার 4 ইঞ্চি গ্যাপ করে বান দেওয়া হয়েছে। তো আজকে এই বিল্ডিংটির ছাদ ঢালাই করা হইতাছে, তো সেই জন্যই তোমাদেরকে এই বাড়িটির ভিডিও করে আপনাদেরকে দেখাইতাছি কিভাবে এই কাজগুলো করা হয়েছে। আমরা যে টাইবিমগুলো বান দিয়েছি, এখানে মেন রড দেওয়া হয়েছে আপনার 5টি করে, নিচে 3টি রড দেওয়া হয়েছে, উপরে কিন্তু আপনার 2টি রড দেওয়া হয়েছে, তার উপরে আপনার এক্সট্রা দেওয়া হয়েছে। তো এটা হলো স্ল্যাব। দেখেন স্ল্যাবের কাজগুলো কিভাবে করা হয়েছে। নিচের জালিটি কিন্তু আপনার 8 ইঞ্চি এবং উপরকার জালি যেটা আছে এটা কিন্তু 4 ইঞ্চি গ্যাপে কাজ করা হয়েছে। তো এইখানে যদি আপনারা 10 mm রড ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার নিচে 10 ইঞ্চি পর পর দিতে পারবেন এবং টপ জালিটি আপনার 5 ইঞ্চিও করে কাজ করতে পারবেন। তো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইলাম কিভাবে কাজগুলো করা হইতেছে। তো আপনারা যদি একটি কাজ করেন অবশ্যই করতে পারবেন। কিভাবে কাজগুলো করলে সঠিক হয় আপনাদের তো অত বুঝাইতে লাগবে না, তার কারণ সবাই কাজের বিষয় একটু হলেও জানে। যারা নিজেদের বাড়িতে কোনো কাজ করেছে অবশ্যই তারা কিন্তু জানে কিভাবে কাজগুলো করা হয়। তো এটা ছিল আজকের এই বাড়িটির একটি ভিডিও। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটি কাজ করে আপনারা নিজেও থাকতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।